পুজো হবে হবেই ভালো, পুজো হয়ে গেলে মন খারাপের আর শেষ থাকে না। দেখো ঠাকুরকে লরিতে তুলে ফেলেছে, এইসব ফটো ওরা তুলেছিল। আর আমি এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দোকানের ফটো। ওরা বাবা বিশ্বকর্মাকে নামাচ্ছে, বরণ করা হবে, কেন কি বাঙালির নিয়ম অনুযায়ী বিসর্জন করার আগে ঠাকুরকে বরণ করা হয়, মিষ্টি জল খাওয়ানো হয়, নানা রকম, তোমরা সবাই জানো। তো দেখো ঠাকুরকে নামানো হচ্ছে। তো দোকানের কারিগর সবাই মিলে হেল্প করছে। আমার ভাই পিছনে রয়েছে, প্রীতম আছে, হিমাদ্রি আছে, পাঠান আছে। তো দেখো এটা লরিতে তোলাও হয়ে গেছে, ওরাই সব চারজনে মিলে করেছে, সব লাইটিং করেছে লরির মধ্যে। এখানে দেখো এটা লরিতে তুলে তারপরে ভিডিওটা বানিয়েছে নিয়ে যাওয়ার সময়। তো ওরা ডায়মন্ডে পৌঁছেও গেছে। দেখো এবারে ওরা নামাবে। তো আমি বলেছিলাম ভিডিও করে পাঠাতে। সব প্রচুর বৃষ্টি হচ্ছে, বিসর্জনও হয়ে গেছে। দেখো আসার সময় এটা, তো এত বৃষ্টি হচ্ছে দেখাই যাচ্ছিল না কিছু। ড্রাইভার কত রিস্ক নিয়ে গাড়ি চালিয়েছে। দেখো রাস্তায় জল পর্যন্ত দাঁড়িয়ে গেছে। এবছর হায়দ্রাবাদে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। হুম, আমাদের এখানে তো বৃষ্টি হয়ইনি বলতে গেলে, কিন্তু ওদের ওইখানে একটা দিনও ফাঁক যায়নি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর আমাদের এইখানে এত গরম। আগে হায়দ্রাবাদে নাকি বৃষ্টিই হতো না, আর এখন মানে আমার বিয়ের পর থেকে যেই বছর থেকে গেছি দু হাজার একুশ সাল থেকে টানা তিন বছর বৃষ্টি আর বৃষ্টি। দু বছর আগেও যখন ছিলাম তো তখনও খুব বৃষ্টি হয়েছে। ডিসেম্বরে যখন পঁচিশে ডিসেম্বর আমরা এলাম, তখনও আমার ডেলিভারির আগে যখন এলাম তখনও বৃষ্টি হয়েছে। ওদিকে তো ঠান্ডা পড়ে না, কিন্তু তাও। আর আমাদের এইখানে দেখো এখন বৃষ্টির কোনো নামই নেই, চারিদিক দেখো যেন ধোঁয়ায় ধোঁয়া, মানে সে কী বলবো কিছুই দেখা যাচ্ছে না। এদিকটা তবু জল জমেনি অতটা, কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এটা আসার সময় বিসর্জন করে দেখো সব বিসর্জন হয়ে গেল। বন্ধুরা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার কথা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ওরা প্রচণ্ড বৃষ্টির কবলে পড়েছিল সেদিন রাত্রে।
दादा पानी के बाद देखिए बोलते।